শুধু পড়াশোনা নয়, বাবা মায়ের পাশে শিক্ষা সন্তানের জীবনে সবচেয়ে জরুরি। আপনি কি জানেন, আমাদের সন্তান শুধু ভালো মার্কসই নয়, জীবনে সফল হতে হলে আরও অনেক কিছু শিখতে হবে। শুধু পড়াশোনা নয়, বাবা মায়ের দেয়া সেই শিক্ষাগুলো সন্তানের জীবনে সবচেয়ে জরুরি। আজ আমি আপনাদের দেখাবো ৫টি এমন শিক্ষা যা যদি সন্তান জীবনে শেখে, সে হবে একজন শক্তিশালী, আত্মবিশ্বাসী ও দায়িত্ববান মানুষ। এগুলো শুধু তাত্ত্বিক বিষয় নয়, প্রতিটি শিক্ষা আমাদের বাস্তব জীবনে উদাহরণ দিয়ে বোঝানো হবে, যাতে আপনি সহজে শিখতে পারেন এবং সন্তানকে শেখাতে পারেন। নাম্বার 1, সততা জীবনের সবচেয়ে বড় সম্পদ। শুরু করেন ছোট গল্প দিয়ে। একজন ছেলে প্রতিদিন পরীক্ষা ফেলে আসতো, কিন্তু সে তার বাবা মাকে সব সময় সত্য বলতো। অন্যদিকে আরেকজন ছেলে ছোট ছোট মিথ্যে বলতো। সময়ের সঙ্গে দেখা গেল, প্রথম ছেলে জীবনে সবারই বিশ্বাস জিতল, দ্বিতীয় ছেলে একসময় বড় ধরনের সমস্যায় পড়ল। সততা মানে কেবল মিথ্যে বলা নয়, বরং নিজের কাজের দায়িত্ব নেওয়া, ভুল স্বীকার করা। শিশুদের ছোট ছোট কাজেরও সততা শেখান। উদাহরণ, খেলনা ভেঙে গেলে স্বীকার করা, পরীক্ষা ভুল হলে বলা। প্রতিদিন সন্তানের সঙ্গে খোলামেলা কথা বলুন, ছোট উদাহরণ দিয়ে সততার মান শেখান, সততার জন্য পুরস্কার বা প্রশংসা দিন। ফলাফল, সন্তান দায়িত্বশীল হয়ে ওঠে, মানুষ তার প্রতি বিশ্বাস স্থাপন করে। নাম্বার 2, পরিশ্রম স্বপ্ন পূরণের চাবিকাঠি। শুরু গল্প দিয়ে। একজন ছেলে ক্রিকেট খেলতে চেয়েছিল, সে প্রতিদিন মাত্র 30 মিনিট চর্চা করত। আরেক ছেলে প্রতিদিন 3 ঘন্টা। 10 বছরে যারা পরিশ্রম করেছিল সে ক্রিকেটার হয়ে উঠল, আর যারা কম পরিশ্রম করেছিল তার স্বপ্ন পূরণ হলো না। পরিশ্রম শুধু পড়াশোনা নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে দরকার। ধৈর্য মানে কষ্ট সহ্য করা এবং সময়ের সঙ্গে লক্ষ্য অর্জন করা। অনুশীলন, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং ধীরে ধীরে এগোতে শেখান। একদিনেই কিছু হবে না, এ মন্ত্রটি বারবার মনে করান। ফলাফল, সন্তান জীবনে কঠিন পরিস্থিতিতেও হাত ছাড়বে না, বড় স্বপ্ন পূরণে সক্ষম হবে। নাম্বার 3, সহানুভূতি মানুষের সাথে সম্পর্কের মূল। গল্প দিয়ে শুরু। একজন ছেলে স্কুলে নতুন ছাত্রকে দেখে তাকে উৎসাহ করার বদলে তার পাশে দাঁড়ালো। সে ছেলে পরে তার জীবনে সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠল। অন্যের অনুভূতি বোঝা, সাহায্য করা, সহমর্মিতা দেখানো, এগুলো শুধু ভালো মানুষ হওয়ার জন্য নয়, জীবনকে সহজ করে। সহানুভূতি শিশুদের বন্ধুত্ব, ভালো সম্পর্ক এবং মানসিক শান্তি দেয়। অনুশীলন, শিশুকে শেখার মানুষের প্রতি সদর হবে। গল্প বা উদাহরণের মাধ্যমে বোঝান, মানুষের কষ্ট বুঝবে। ফলাফল, সন্তানকে সমাজে গ্রহণযোগ্য করে তোলে, মানসিক অসুস্থতা এবং সম্পর্ক ভালো থাকে।
নাম্বার 4, সমস্যার সমাধান জীবনের চাবিকাঠি। গল্প দিয়ে শুরু। একজন ছেলে স্কুলে প্রকল্পে ব্যর্থ হলো। সে রাগ বা হার না ছেড়ে কৌশল পরিবর্তন করলো। প্রকল্প সফল হলো। অন্য ছেলে হার ছেড়েছিল, ব্যর্থ হলো। সমস্যা সব সময় আসবে, সন্তানকে শেখান সমস্যার মুখোমুখি হতে। ছোট ছোট সমস্যা থেকে শুরু করে বড় সমস্যার মোকাবিলা করার ক্ষমতা তৈরি করুন। অনুশীলন, সমস্যা মোকাবেলায় কিভাবে করা যায় ভাবতে শেখান। পাজল, ধাঁধা, ছোট প্রকল্প এসব দিয়ে সমস্যার সমাধানের ক্ষমতা বাড়ান। ফলাফল, সন্তান স্বাধীন, আত্মবিশ্বাসী এবং দক্ষ হয়ে ওঠে। নাম্বার 5, নৈতিকতা, সঠিক সিদ্ধান্তে নেওয়ার শক্তি। গল্প দিয়ে শুরু। একজন ছেলে পরীক্ষা ফাঁকি দেওয়ার সুযোগ পেল। সে নৈতিকতার কথা ভেবে সুযোগ নিতে পারল না। পরবর্তীতে তার সততা ও নৈতিকতার কারণে সবাই তাকে সম্মান করল। নৈতিক শিক্ষা মানে কি ঠিক কি ভুল তা বোঝানো। জীবনের প্রতিটি ক্ষেত্রে নৈতিকতা বজায় রাখলে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। অনুশীলন, ছোট উদাহরণ দিয়ে নৈতিকতা শিখান। প্রতিদিনের সিদ্ধান্ত নিয়ে আলোচনা করুন। ফলাফল, সন্তান জীবনে সঠিক পথ বেছে নিতে সক্ষম হয়, সমাজে সম্মান ও বিশ্বাস অর্জন করে। প্রিয় বন্ধুরা, দেখলেন তো, শুধু পড়াশোনা নয়, বাবা মায়ের দেওয়া এ পাশে শেখা সততা, পরিশ্রম, সহানুভূতি, সমস্যার সমাধান এবং নৈতিক মূল্যবোধ সন্তানের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমরা এই শিক্ষাগুলো শিশুদের প্রতিদিনের জীবনে অন্তর্ভুক্ত করতে পারি, তারা কেবল ভালো ছাত্র নয়, বরং একজন সফল, দায়িত্ববান ও শক্তিশালী মানুষ হয়ে উঠবে। সুতরাং আজ থেকে শুরু করুন, ছোট ছোট উদাহরণ দিয়ে শেখান, ধৈর্য ধরে বোঝান, আর দেখুন কিভাবে আপনার সন্তান জীবনের প্রতিটি বাধা জয় করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।